তোমার নাম হইল হুসন আহমদ, বাড়ি হইল দনপুর।
দনপুর।
আর তোমার নাম হইল?
মোহাম্মদ আলী।
বাড়ি হইল নোয়াখোলা।
নোয়াখোলা।
আচ্ছা, তো এখন নোয়াখোলা আর দনপুরের মাঝখানে দিয়া একটা নদী এক সময় আছিল, এটার নাম হইল দড়ফড়ি নদী।
দড়ফড়ি নদী।
এখন দড়ফড়ি নদী তুমি কিলা পাইছো?
আচ্ছা, আমি কইতাম, আমি আমার বাড়ি থাকি বারোইয়া অপেক্ষা করলাম, গাছ বাড়ির নামাই নেই তো, বড়দেশ নোয়াগাঁও বাজার দিন বেশি আয়, ওয়াটাত কম আইতো নৌকা, বড় আউরর পূব মাথা বাই আইয়া, বড়মাগুড়ি থাকি আইয়া লক্ষ্মীপুরি খালো। আর লক্ষ্মীপুরি খাল থাকি আমার সরি খালে দিয়ে আমার বাড়ির খান্দাত অন্য নাও তুলতাম, আর কানাইঘাটও খলে খলে আইয়া খেওয়ায় ওই যাইতাম আপনার পুরানা চাউলাটির গেছে।
আচ্ছা।
ও বাজারও গেলাম কি, বা আওলা নৌকা ভাইলে আওয়া যাওয়া করছি নৌকায়।
আচ্ছা।
আর আড়িয়া গেলে আপনার ফেক আর ফেক, বাক্কা জায়গা ইয়ো, আমার ওই যে ফুল দনপুরের গেইটর ওখানে বর্তমানে, এখানেও খেওয়া আছে, দলিমাটির এখানেও খেওয়া আছে, নৌকায় বুড়ে। ও, আমার অনো গিয়াইলে দলফলি নদী আপনার শেষ হইছে। শেষ হইয়া আমার দনপুরের হদর লগে, দনপুরের মুখা শেষ হইছে, একটা গেছে বাগর নদী, একটা মুরখি নদী, আর একটা মেদান নদী, আর সরিখাল।
আচ্ছা।
ও চাইর রাস্তায় দলফলির নদীর পানিটা টানিয়া গেলে কি আর দলফলি হিবা গেছে না, বুঝছি। আর গেছে না। ও আমার হদ শেষ হয়ে গেছে, দনপুরের মৌজার হদ।
অনো গিয়া দড়ফড়ি নদী তুমি কিতা জানো?
ও, শেষ।
তুমি দড়ফড়ি নদী সম্পর্কে কিতা জানো?
আমি দড়ফড়ির, আমি ছোট আসলাম, অত উৎসাহ। আমার দাদার লগে আইছি না লইয়া। এই দড়ফড়ি খুব বড় আছে।
আচ্ছা।
এগু গিয়া লুতুর মিয়ার বাড়ির ওবায় গিয়া আওরো লামছে গিয়া।
ওইগু মেদান নদী।
বড় আওরো আছে।
জি হয়। আর আমার ভাইয়ে কইরা দনপুরের সামনে গিয়া শেষ হইছে। না, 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 না।
না, দলফড়ি তো শেষ, হিগু আর নদী, মেদান নদী।
না, না, না।
লুতুরের হিগু মেদান নদী, বিয়ালে দেখিলে, বিয়ালে মেফো নাই, খালা বুদুরের মাঝে, আমরা অন্য শেষ।
না। ওই তুমি মেফো দেখিলেইও। ও, না।
আমরা
ইনো হরু, ইনো গুবাট আছে। আরে বা, তোমার ইনো গুবাট আছে।
ইনো কমরুদ্দিনে হইলা মুক্তিযোদ্ধা হইয়া ফুল দিলা আমরা রঘু। এর বাদে হগু দিলা হেরা।
ফুল তো দিছে।
ফুল তো আমরা রাত বাঁশর ফুল, বাঁশর ফুল।
ইগু তো নদী।
রুকর ফুল আছে।
ইগু নদী হইয়া গিয়া, লুতুর মিয়ার বাড়ি বাই গিয়া।
আমি তোমারে কই, হিনো চাইরটা নদী হয়ে গেছে তো। আমরার মাত্র সে মুরখি নদী, বাগর নদী, তার নাম কইছইন।
হনো যাওয়ার বাদে চাইর নদী হইছে।
চাইর নদী হইছে।
আর ইনো আছিল দড়ফড়ি নদী।
অয়।
আচ্ছা, এগুর গভীরতা কতটুকু আছিল? কতখান গভীর আছিল?
ও, এটা আপনার 9 আটি আতে 2 সইর পানি পর্যন্ত হইতো, 200-250 পানি হইতো গুলার সময়। আর গুলা কমি গেলে কি 1 সইর।
1 সইর।
2 সইর হইতো।
আচ্ছা, হইছে।
আচ্ছা, আর এগুর ফাতারি বড় চেপটা কতখান আছিল?
আপনার কোনো কোনো জায়গায় 65 ফুট, 65-র উপরেও আছে, 65-র কোনো কোনো জায়গায় নিচে আছে, ওলা মাপ।
সব সময় আছে।
সব সময় আছে।
আচ্ছা, আর ও দেশ স্বাধীনর পরে ইবায়দি ফাতারি সড়ক হইছে।
ওই লাই, লাই, ইয়ো দিয়া আপনার ভরাট দিয়া, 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 দিয়া এখন আপনার রোড হইল।
ভরাট হইছে। বুঝছি। এখন দড়পড়ি নদীর অবস্থা কিতা?
এখন দড়পড়ি ইটা চিনা যায় না।
ইটা চিনা যায় না। অপরিচিত।
ইটা আর কি ঘর দুয়ার বানাইয়া।
অপরিচিতি।
অপরিচিতি।
বারিশার সময় কিছু পানি খাঞ্জি জমে।
থুড়া থুড়ি সামান্য পানি দেই।
জানো, খালি আন্দাজ মধ্যে না।
কিছু পানি যায় তো ড্রেন।
আন্দাজি, আন্দাজি। এখন ইনো বন্ধ। এটা বাড়ি নত পানি হয়ে যায়, বাড়ি
নত। ও তো বন্ধ হইলে হবায় নি দিয়া যায়।
এরপরে রাস্তা তত পানি হয়ে যায়।
বুঝছি।
আপনি দনপুর থাকো আর আমরা থাকি অনো।
হবায় তো যায়।
দড়পড়ি নদীর অস্তিত্ব এখন আর নাই।
নাই।
এটা বিলুপ্ত হওয়ার পথে।
জি হয়।
কিন্তু যুগে যুগে এটা আছে যে এই দড়পড়ি নদীরেও টার্গেট করিয়া দড়পড়ি নদীর উত্তর দিকে চাউলা পরগনা আছিল, অনৌ কানাইঘাট বাজার হইছে। আর দড়পড়ি নদীর দক্ষিণে আছে ও, বাজেরাজ পরগনা আছিল।
বাজেরাজ। হয়, হয়।
অনৌ কানাইঘাট সদরর প্রশাসনিক কার্যক্রম পরিচালনা হইছে।
হয়, হয়।
আর সব প্রশাসনিক কার্যক্রম পরিচালনা হইতে গিয়া বাজার আর প্রশাসন দর মাঝখানো দড়পড়ি নদীটা আছে।
হয়, হয়।
খেওয়ায় পার হইয়া আইতা যাইতা।
দুই পরগনার সীমা।
দো পরগনার সীমা আছে। জি, জি। এই হলো দড়পড়ি নদীর বর্তমান অবস্থা। আর এলাকার পুরানা মুরব্বী অকল যারা আছেন, তারার মনর কথা। এছাড়া আর দড়পড়ি নদী সম্পর্কে আর কোনটা কোনো ইতিহাস জানা আছে নি?
না, এখানে তো বান্ধ দিছইন, মাছ মারছইন, সময় সময় বরাকর মাছ, ওটা খুব বেশি বান্ধ আছিল, মাছ উছ মারছইন, বান্ধ দিছইন। বর্ষা খালাইলে মাছ খাইছইন। সুরমা নদীর লগে জয়েন্ট আছে।
তুমি তো এর মাছ উছ মারতায় নি?
ওই, ওই, আমি নিজে মারছি।
তাইন মারছে না, আমরা
আমি তো নিজে মারছি তোমার।
দড়পড়ি নদী।
অনো আইয়া হুকরা ফালাইয়া মাছ মারি গেলাম বড়ি ভাইয়া। অনো আইয়া হুদন উল্টাই। অনো আইয়া
আচ্ছা, হুকরা ফালাইয়া। ওই যে সময় দড়পড়ি গাং আছিল, এই গাংটা কোনবা হইছিল?
কিওর গাং?
যে দড়পড়ির গাঙ্গে যে এক হইছিল না?
ইগু তো এখনো তার অত পানি যাবা, ও তো রোডর তো উত্তর দিকে।
উত্তর দিকে না বাড়ি নাছিল এই সময়?
না, না, কোনো বাড়ি বাড়ি নাই।
তো ওখান হোক।
কোনো বাড়িঘর আছিল না?
না, এইখানে কোনো ইয়ে আছিল না।
কোনো বাড়িঘর আছিল না।
বুঝছি।
ও নদীও নদী আছিল।
নদীও নদী আছিল।
তাইলে ইতিহাসও যে কর যে নন্দিরাই, নয়াখোলা, দনপুর, ধর্মপুর, দুর্লভপুর, এই গ্রামগুলার মাঝখানে দিয়া এক সময় খুব গভীর একটা নদীর আছে।
দুর্লভপুর।
হ্যাঁ। আর এই নদীটার নাম হলো দড়পড়ি নদী।
ওগুবায় গিয়া আপনার বড়াবর যাইতো, কানাইঘাট থাকি নৌকা।
বড়াবর যাইতো।
নৌকা ওগু যাওয়া আওয়া করতো।
সিলেট, ওগুবায় যাওয়া আওয়া।
বুঝছি। ও হইলো দড়পড়ি নদীর বর্তমান ইতিহাস এবং পূর্বের ইতিহাস।
ওগুবায় গিয়া আপনার হউ যে দাসপাড়ার ওবায় গিয়া উঠতা নৌকা।
বলতে।
ও, না, আমি বাড়িতে, বাড়ি গিয়ে ও, এই যে আমার বাড়ি,
এবার বউ। এরপরে
ইনো তো সারা গভীর ডোয়ার আছে।
ডোয়ার আছে।
এখান ফেরিঘাট নৌ চলাচলের জন্য কত দাগ, 300 কত দাগ, এটা বহুত জায়গা রেকর্ড এসে হঠাৎ হয়, হয়।
আছে।
এরা হইলে গিয়া ওখান বড়ার বাদে
এটা কেস ফেস জরিমানা করছে, আমি আসামি, ও, বড়া উঠো।
বুঝছি, বুঝছি।
এটা কোনো